সেকুলার। আর মুখ্যমন্ত্রী বলছেন কি লন্ডভন্ড করে দেবেন। অদ্ভুত ব্যাপার, এসআইআর চালু হচ্ছে, একটা সাংবিধানিক সংস্থা, কোন লন্ডভন্ড দেখি কত বড় ক্ষমতা, গোটা দেশকে নাকি আপনি লন্ডভন্ড করে দেবেন। আপনার আদরের ভাই বাংলাদেশে থাকে আনসারুল বাংলার প্রতিষ্ঠাতা জসিমউদ্দিন রহমানী, তিনি জেলে ছিলেন শেখ হাসিনার সময়ে। শেখ হাসিনা যেই পদচ্যুত হলো, ইউনিট সরকার তাকে বের করলো। এই রহমানী সাহেব যিনি আনসারুল বাংলার প্রতিষ্ঠাতা, একটি সন্ত্রাসবাদী সংগঠন, তিনি জেল থেকে বেরিয়ে আসার পরে কি আহ্বান জানিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন আর বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অন্যান্য যে সমস্ত বিরোধী রাজনৈতিক নেতাকে ভারতবর্ষকে নাকি উথাল পাতাল করে দেওয়ার জন্য। আজকে প্রশ্ন করতে চাই, আজকে বারাকপুরে আমি কালকে ছিলাম, পাকিস্তানের নাগরিক তার নাম ভোটার লিস্টে, বাংলাদেশের মুসলমান তার নাম ভোটার লিস্টে। আজকে বসিরহাটে সেই করিমপুর না সেইখানে সেই বর্ডারে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের কাছে জিজ্ঞেস করবেন, প্রতিদিন পঞ্চাশ ষাট জন করে লোক বাংলাদেশে চলে যাচ্ছে। তারা কারা? তারা কারা? তাদের নাম ভারতবর্ষের ভোটার লিস্টে থাকা উচিত কি মনে হয় আপনাদের? থাকা উচিত? তাহলে নির্বাচন কমিশন যে কাজ করছে সঠিক কাজ করছে না ভুল কাজ করছে? আপনারা বলুন, সঠিক কাজ করছে? তাহলে এই নামগুলো যারা বাংলাদেশ থেকে এপার বাংলা থেকে এপারে এসেছেন, যারা ভারতীয় নন আর যারা উদ্বাস্তুও নন, যারা মুসলমান ধর্মে, যারা বেটার লাইফের অপশন খোঁজার জন্য এখানে এসেছেন, তাদের জায়গা পশ্চিমবঙ্গের মাটিতে হবে না, বাংলাদেশি উদ্বাস্তুদের জায়গা হবে। তাদের জন্য ভারতীয় জনতা পার্টি আছে। আমরা সিএ এর আইন পাশ করেছি। মুখ্যমন্ত্রী কি বলেন? সিএ করলে পরে সবার নাকি নাগরিকত্ব চলে যাবে। আজকে ফেসবুকে আমি বেশ কয়েকটা সিএ সার্টিফিকেট দিয়েছি, তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে, আমাদের অন্যান্য নেতারাও দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করতে চাই তৃণমূলের কোন কোন নেতা আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নিচ পর্যন্ত, দম থাকলে তাদেরকে নরেন্দ্র মোদী সরকার সিএ এর মাধ্যমে ভারতের নাগরিক করেছে, দম থাকলে কারো গায়ে হাত দিয়ে দেখান, দেখি আপনার কোন পুলিশ অফিসার কি করতে পারে। ভারতবর্ষের আইন মানবেন না মানে আপনি কে? কোন হরিদাস পাল? কালকে সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করেছিল হিন্দিতে এবং বাংলায়, বলছে আরে দিদি নে তো মান লিয়া, হিন্দি সাংবাদিকরা জিজ্ঞেস করছে ওয়াকফ এক, দিদি বলা তা নেহি মানেঙ্গে নেহি মানেঙ্গে মান লিয়া। হিন্দিতে একটা কথা আছে, আমি কালকে সেটাই বলেছি যে মমতা ব্যানার্জি কৌন সি খেত কি মুলি হ্যায়। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান সভা অর্থাৎ আপার হাউস এবং লোয়ার হাউস, লোকসভা এবং রাজ্যসভা যে আইন পাশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানবে না কেন? ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে সেই আইন মানতে হবে, ওয়াকফ আইনও মানতে হবে। পাকিস্তান তৈরি করার চক্রান্ত আমরা সফল হতে দেব না। যতদিন নরেন্দ্র মোদী আছে ততদিন আমরা সফল হতে দেব না। আসামে দেখুন হিমন্ত বিশ্ব শর্মা গত পরশুদিন আইন পাশ করেছে, এক মিয়ার চারটা বিবি থাকবে না।
করা যাবে না। একটা বউ সামলাতে পারছে না, চারটে বিয়ে করেছে, খাবি কি রে? জঙ্গি বানাচ্ছে, মাদ্রাসায় পাঠাচ্ছে, যা মাদ্রাসা পড়, এটা চলতে পারে না। আমাদের সরকার সেই নিয়ম ওখানে করেছে। আমরা ভারতবর্ষকে প্রকৃত সেকুলারিজমের কথা বলে, আজকে আজকে বামপন্থীরা যারা সেকুলারিজমের কথা বলে তাদেরকে প্রশ্ন করুন তো যে কেন আমাদের সূর্যকান্ত মিশ্রর একটার বউ বিয়ের অধিকার থাকবে আর মোহাম্মদ সেলিমের চারটে বিয়ের অধিকার থাকবে? কি ঠিক কি এটা? কেন থাকবে? ভারতবর্ষের সংবিধান নাকি সেকুলার? এই সেকুলারিজম যেটা আমি বলেছি, দেখলেন তো সেকুলারিজমটা কি হলো? পেহেলগাঁওয়ে প্যান্ট খুলে খুলে চেক করে গুলি করা হয়েছে। ভাবুন একটা হাইপোথেটিক্যাল কন্ডিশন, সিপিএম এর নেতারা আবার বললে খেপে যায়, কিন্তু এটা বাস্তবিকতা, মন দিয়ে শুনুন। ওই পেহেলগাঁয়ে যদি সূর্যকান্ত মিশ্র, আমাদের এখানকার প্রার্থী সুজন সুজন সখী মানে সুজন চক্রবর্তী এবং তার সাথে মোহাম্মদ সেলিম যদি ঘুরতে যেতেন একসাথে লাল সালাম করতে করতে, আর পেহেলগাঁওয়ে যদি এই তিনজন ধরা পড়তো কি হতো? প্রথমে কলমা পড়তে বলতো বলতো তিনজনের কেউ হয়তো পারতো না, ধরে নিলাম মোহাম্মদ সেলিম পারতেও পারতে পারে, আমার জানা নেই। তারপরে শুনতে খারাপ লাগলেও তিনজনের প্যান্টটা খোলা হতো। মোহাম্মদ সেলিম বেঁচে যেতেন, সুজন চক্রবর্তী কিন্তু বাঁচতেন না, সূর্যকান্ত মিশ্রও কিন্তু বাঁচতেন না, উপরে পাঠানোর ব্যবস্থা করে দিত। This is the ugly face of secularism. এটাই সেকুলারিজমের আসল রূপ, এটা মাথায় রাখবেন। তাই আমাদের এখানে প্রচুর উদ্বাস্তু মানুষ আছে। আমার পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে বগুড়া থেকে, আমার বাবার তখন জন্ম হয়, আমার ঠাকুরদা ওপার থেকে বাংলায় চলে আসে। আমি জানি উদ্বাস্তু সমাজের কি কষ্ট। আমার এক কাকা হারিয়ে গেছিল, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি। আমরা জানিও না ভবিষ্যতে সে মরে গেছে না বেঁচে আছে, আমার বাবার পরের ভাই। প্রচুরও গেছে এরকম উদ্বাস্তু পরিবারের উপর দিয়ে অত্যাচার গেছে। কিন্তু আমরা উদ্বাস্তুরা সেই সময় ভুল করেছিলাম। যে বামপন্থীরা দেশ ভাগ করেছিল, যে শহীদ মিনারের সভার পর যে শহীদ মিনারের সভার পর গ্রেট ক্যালকাটা কিলিং শুরু হয়েছিল, সেই গ্রেট ক্যালকাটা কিলিংসে জ্যোতি ওই সভাতে জ্যোতি বসুর যাওয়ার কথা ছিল, যেতে পারেননি কোনো কারণে উনি। কিন্তু এটা ঐতিহাসিক সত্য, ওনার যাওয়ার কথা ছিল, কিন্তু উনি যাননি। সোহরাওয়ার্দীর সাথে এক মঞ্চে থাকার কথা ছিল, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এই বাংলা যে দমদম লোকসভা বিরাটি ভারতবর্ষে থাকার কথা ছিল না, যাওয়ার কথা ছিল পূর্ব পাকিস্তানে। আমরা সবাই হয়তো বাংলাদেশের, আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যদি টিকতে পারতাম, গান করতাম হয়তো সেই সময় বা এখন।
মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার ইতিহাস শিখতে দেওয়া হয়নি, বাঙালিকে ভুলিয়ে দেওয়া হয়েছে, তিনি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি, আমরা কেউ মুখ্যমন্ত্রী, কেউ এমওএস হতে পেরেছি। যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সময় না থাকতেন, আজকে উদ্বাস্তু হয়ে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে।